হ্যালো দর্শক বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। তো চাটা খেয়ে নিয়ে আমার শ্বশুর শাশুড়ি ঘরটা একটু গুছিয়ে নেব, গুছিয়ে মুছে নেব। তারপরে চলে যাব ঠাকুর ঘরে, কেননা আজকে পূর্ণিমার পুজো আছে। আজকে পূর্ণিমাতে আমরা যে গুরু শিষ্য ওনাকে আজকে মানে শিরনি নিবেদন করতে হয়, তো তার জন্য আজকে একটু পুজো আছে, তো ব্যস্ত আছি। আরও অনেক কাজ আছে, কিন্তু আজকে না একটা বিশাল সুখবর আছে। আপনারা সুখবরটা নিজের কানেই শুনে নিন, আর শোনার জন্য মানে শুনতে হলে আমার সঙ্গে থাকতে হবে। তো ঘরের মানে মোছামুছি করতে হয় সব প্রত্যেক দিনই ফার্নিচার, কারণ রাস্তার ধারে বাড়ি তো ইয়ে হয়ে যায়।
ওদি,
হ্যাঁ
সুখবরটা বলো।
হ্যাঁ, বাচ্চা এই মেয়ে হয়েছে তো।
বাবা, তা কি খাওয়াবা বলো?
হ্যাঁ,
কি খাওয়াবা? তোমার নাতনি হয়েছে, কি খাওয়াবা বলো?
মিষ্টি মিষ্টি।
ও মিষ্টি কে খায়? মিষ্টি খাবো না,
তাহলে কি কি খাবা বলো, যা খাবা তাই দেবো।
ওই ঝাল ঝাল কিছু খাওয়াবা তাহলে।
তাহলে মাংস খাবা? মাংস।
কবে খাওয়াবা বলো?
হ্যাঁ, বাবা যেদিন তুমি বলবা সেদিনকেই দেবো।
কবে খাওয়াবা? আমি বলবো না, তুমি হচ্ছে যেদিন তোমার সুবিধা হবে সেদিন খাওয়াবা।
আচ্ছা ঠিক আছে।
কেমন হয়েছে দেখতে?
ও বাচ্চা খুব সুন্দর হয়েছে, যেমন।
গোপালকে বলবো ছবি পাঠাতে আমার ফোনে।
হ্যাঁ, ও বলেছি ছবি।
আসলে আমার নেটটাও নেই আজ, মানে আজকে ফুরিয়েছে, একটু পরে রিচার্জ করব।
বাচ্চা খুব সুন্দর বাচ্চা হয়েছে, হাত পা সেও আবার
ও, কালকে রাতে শেষ হয়ে গিয়েছে, 12টার পরে আর নেট শেষ।
দিয়ে তারপর তোমার মুখটা খুব সুন্দর, এত মিষ্টি, যেই আমাদের দেখেছে এরকম করে আঙুল চষছে। হ্যাঁ, এরকম করে আঙুল চষছে, আবার মিচকি মিচকি হাসছে।
তাই?
হ্যাঁ, গোপালুর একটু, হ্যাঁ হ্যাঁ, কি বলতো আবার কি তোমার হলে গিয়ে গোপালের একটু মনটা একটু ছেলে হলে ভালো হতো।
ওদি কি বলতো, ওর বাবা মা দুজনেই মুখের চেহারা সুন্দর না বাবা, ছোড়া
হ্যাঁ, যে মেয়ে দেখে উড় হয়ে গিয়েছে, তোমার এত সুন্দর মেয়ে হয়েছে। বারে বারে বলে যে তোমার ও এত সুন্দর হয়েছে, আমরা যাই
ওরম বলতে নেই, বলবা।
না নিজে তোমরা কিছু হবে দিয়ে এলো।
হ্যাঁ,
আমরা যাই বাড়ি গেলাম, যে চান টান করে দেখ আজকে বৃহস্পতিবার, যদি পুজো ইয়ে করে না তোমার বৃহস্পতিবার যদি ও যদি হয় তোর মেয়েই হবে, আমি বলেছি মেয়েই হবে। নাম কি রাখবো জানিস তো? রাজলক্ষ্মী রাখবো না।
রাজলক্ষ্মী রাখাচ্ছে তোমাকে, রাজলক্ষ্মী নাম, রাজলক্ষ্মী নাম রাখাচ্ছে।
হ্যাঁ না, বাজে ওরাও কি রেখেছে এখন সব মোবাইলের ইয়ে না, সব নাম রেখে রাখা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছে মা তাহলে তুমি ওইটা নাম রেখেছো, ওইটাই তাহলে নাম ধরে তুমি রাখবা।
হ্যাঁ, তুমি তোমার নাম দিয়ে রাখবো ওকে।
হ্যাঁ, আবার যে রাজলক্ষ্মী ওইটা কত বড়, আবার সাধুকা হবে। তা আমার এমনি বাড়িতে তুমি ডাকবা, তুমি ডাকবা।
হ্যাঁ হ্যাঁ।
তো দিদির সাথে গল্প সেরে এবার রান্নাটাও সেরে নিলাম। তো আজকে একটা নিরামিষ ডাল তরকারি মতন করেছি, আজকে পুজো আছে তো তার জন্য আজকে সকালে মাছ রান্না করিনি। আর এদিকে চাল কুমড়োর বড়া ভাজবো খাওয়ার সময় গরম গরম। আর এদিকে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি। চলে যাব পুজোর ঘরে।
তো আমি স্নান সেরে পুজো করতে চলে আসলাম। এই দেখেন কত ফুল দিদি সব হাঁটতে গিয়ে তুলে নিয়ে আসে। আর এদিকে ফলও কিছু নিয়ে আসা হয়েছে, আজকে যেহেতু পূর্ণিমার পুজো, আমার মেয়ে ফল নিয়ে এসছে বাজার থেকে। তো এদিকে পুজোটাও করে নেব। গোপালকে স্নান করিয়ে দিলাম, জামা পরিয়ে দিলাম। এই যে আমার শিব ঠাকুর। এবার ফলগুলো কেটে সব থালায় সাজিয়ে নেব। আর আমাদের ওই যে শিরনি করতে হয় ঠাকুরের জন্য, আমাদের গুরুদেবের জন্য, তো শিরনিটা মেখে নেব। আর হচ্ছে এই পুজো টুজো দিয়ে তারপরে আমার শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, কেননা উনি একটু অসুস্থ তো, তো ওনাকে একটু আগেই খেতে দিয়ে দিই। তারপরে আমার শ্বশুরমশাই, আমি আর আমার মেয়ে খাবো। তো শিরনি রেডি হয়ে গেছে। আর আমি এতক্ষণ মানে পুরোপুরি উপোস আছি, পুজো দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করব। আর আমাদের আজকে পাঁচালিও পড়তে হয়, গুরুদেবের যে পাঁচালি আছে পাঁচালিও পড়তে হয়, পাঁচালিও পড়ে নেবো। এই যে আমার সিংহাসনে সরস্বতী আছে, মহাদেব আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, রাধাকৃষ্ণ আছে, নারায়ণ আছে, গোপাল আছে, লক্ষ্মী ঠাকুর আছে, আর আমার এই যে শাশুড়ি মায়ের গুরুদেব। তো শাশুড়ি মা যতদিন থাকবেন আমার গুরুদেবের খড়মটাও আমি তুলতে পারছি না, কারণ উনি এখন পুজো দিতে পারে না, তবুও আমি রেখেছি সিংহাসনে, থাকে, আমি পুজো দিই। আর এই যে এই গোলাপ দুটো না আজকে আমার গাছে হয়েছে জানেন তো, আমি ভাবলাম গোলাপ ঠাকুরকে দেয় না, তবুও আমি দিলাম।
কারণ কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎপর বেদ ভনে, গুরুদেব দয়া কর দীন জনে, মন বারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে, গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া কর দীন জনে, কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারক হে, মন মানস চঞ্চল রাত্র দিনে, গুরুদেব দয়া কর দীন জনে, রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরা ভয়দায়ক হে, ত্রয়তাপ হরে তব নাম
গুণে গুরুদেব দয়া কর দীন জনে, অভিমান প্রভাব বিমর্দক হে, প্রতিহীন জনে তুমি রক্ষক হে, চিত শঙ্কিত বঞ্চিত ভক্তিগণে গুরুদেব দয়া কর দীন জনে, তব নাম সদা গুরু সাধক হে, প্রতিদামন মানব পাবক হে, মহিমা তব গোচর শুদ্ধ মনে গুরুদেব দয়া কর দীন জনে। তো আমি ওই যে ঠাকুরের প্রার্থনা সঙ্গীত আমার পাঁচালির মধ্যেই আছে, তো আমি প্রত্যেক পূর্ণিমায় পড়ি। আর মানে সবসময় তো সব কিছু শেয়ার করা হয় না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রেস্ট নিয়েছি। তো বিকেলবেলা মুরগির ঘরে গেছিলাম, দুদিন যাইনি। তো আজকে গিয়ে দেখছি দুটো ডিম একসাথে, তো নিয়ে আসলাম। আর এই যে আমার স্টুডেন্টরাও পড়তে চলে এসেছে। আমার মেয়েকে বললাম তুইও এখানে বসে পড়, তো ও পড়াশোনা করছে এদিকে। তারপরে পুজো দিয়ে এই যে রাতের ডিনারটাও আমরা সেরে ফেলছি। গুড নাইট, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো।